এই মাত্র কি বৃষ্টি, সব জামা কাপড়গুলো তুললাম, আবার এখন দেখো কি রোদ উঠেছে। এই রোদ দেখে আবার না মেলেও তো পারা যায় না, সব তুলে ফেলেছি, সব ঘর দিয়ে মেলে দিয়েছি, আবার কি রোদ উঠেছে। এই রোদ দেখে না তখন না মেলেও থাকা যায় না। এই দেখো, এই ডাটা রেখেছি আজকে, বাড়িতে এসেছিলো এই যে ডাটাটা, এটা পাঁচ টাকার ডাটা। ভাবছি ডাটাটা কী দিয়ে খাবো। এই ডাটা, কাঁঠালের দানা, সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করলে কিন্তু খেতে ভালো লাগে। ভাবছি কি করব এখন, কি রান্না করব, যাই রান্নাঘরের দিকে। ডাটা নিলাম বগলতলায়, এবার যাচ্ছি রান্নাঘরে। চাটা খেয়ে না বসেছিলাম, ভালো লাগছিল না। তা এখন তো যাচ্ছি, এগারোটা বেজে গেছে, এখন তো রান্নার দিকে যেতেই হবে। যাই দেখি, আজকে এখনও বাজার আসেনি, একদিন সকালে বাজার করে, একদিন বেলা হয়ে যায়। চলো রান্নাঘরের দিকে যাই। অনেক দিন সকালে টিফিন বানাই না, এই পাউরুটি এইসব খেয়ে চালাচ্ছি। ভাবছি আজকে একটু রুটি করি, বুঝেছো বন্ধুরা, অন্য কিছু খেতেও ইচ্ছা করছে না। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো আজকে কি রান্না করি না করি। চিনি চিনি নষ্ট হয়ে যাচ্ছে এই বর্ষার দিনে, চিনিতে দেখো কি বিপড়ে লেগেছে, চিনিগুলো আবার একটু ঢেলে আবার একটু ই করছে, বুঝেছো। যাই হোক, আটাটা মেখে নিই, ভাবছি একটু আটা রুটি করি। অনেকদিন রুটি করা হয় না, সকালে রুটি করছি না অনেকদিন, বিকালে করি। তা আজকে ভাবছি যে না, বিকালেও দুদিন ধরে করছি না, বিকালে ভাত খাচ্ছি। তা আজকে একটু রুটি করি, আর কি সবজি আছে দেখি, সেই সবজি একটু বানাই। দেখো আটা মেখে নিলাম, আটাটা বেশি করে মেখেছি যাতে বিকালে না মাখতে হয়। আর এই যে পটল, পেঁয়াজ আর আলু দিয়ে একটু ভাজবো। এই এই হচ্ছে সকালের টিফিন। চলো টিফিনটা বানিয়ে নিই। টিফিন রেডি হয়ে গেছে। এই দেখো দুটো রুটি নিলাম আর একটু তরকারি, এই যে পটল আলু পেঁয়াজ দিয়ে ভেজেছি, এটা খাবো খেয়ে। এখন এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর টিফিন রুটির সাথে আছে দেখো কাঁঠাল, দুই কোয়া খাবো। কাঁঠাল কি বাজে জিনিস গো, ফ্রিজের মধ্যে রেখেছি, ফ্রিজের প্রত্যেকটা জিনিসে গন্ধ হয়ে গেছে। আমার ছেলে এসে তো কি রেগে গেছে, কাঁঠাল বার করো, কাঁঠাল বার করো। সত্যিই তাই, সব জিনিসে গন্ধ হয়ে গেছে, এত বাজে একটা জিনিস। বুঝলে? যাই হোক বন্ধুরা, টিফিনটা খেয়ে নিই, তারপর কি রান্না করছি তারপর আবার আসছি। রান্না করছি চিকেন নিয়ে এসছে অল্প একটু, এর মধ্যে একটু আলু দেবো, দিয়ে একটু ঝোল করবো। আর চিংড়ি মাছও নিয়ে এসছে, এই দেখো প্যাকেটে রয়েছে। এ আর আজকে রান্না করবো না বন্ধুরা, ভালো লাগছে না, বেলা হয়ে গেছে অনেকটা, কালকে করবো, ফ্রিজে রেখে দিই। আর ওই ডাটা কুমড়ো টুমড়ো দিয়ে খাবো বলে ওই দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, কিন্তু আর করবো না আজকে। আর উচ্ছে ভেজেছি এই দেখো।